কাল রাত্রে আয়ুষ্মানকে এতটা খাইয়ে দিয়েছি, বুঝতেই পারছি না ওর নেশা কাটাবো কি করে। কি করি?
আয়ুষ, তুই নিজের কি অবস্থা করেছিস? এভাবে কারোর ঘুম ভাঙায় নাকি?
মা,
তুই কেন এত নেশা করছিস আয়ুষ? আলিয়া তোকে নেশা করাচ্ছে, তাই না? তুই ওকে কেন বারণ করছিস না? তুই তো নিজে একজন ডক্টর, তুই তো জানিস যে নেশা শুধু মানুষের শরীরকেই নয়, তার সম্পর্ক, জীবন সব কিছু নষ্ট করে দেয়। কেন সোনা, তুই ওকে বারণ করছিস না কেন?
আয়ু বেবি,
মা, আলিয়া আমার স্ত্রী, আলিয়া আমার স্ত্রী।
আয়ু বেবি, যাও তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নাও।
জানি না কি যে হয়েছে আমার আয়ুষ্মানের।
আসুন আসুন আসুন।
কমলা, অতিথিরা কি ভাববেন? যখনই দেখো তখনই কাশছ। নিজের অবস্থা দেখো, কত দুর্বল হয়ে গেছো। শরীরে খেয়াল রাখছো না কেন? বড় বউ, এক থাপ্পড় মারবো না। এসব কি সেজে ঘুরছো, লজ্জা করে না? রোজ রোজ নতুন নতুন নাটক। কেন পড়েছো এটা বলো?
আরে দিদিকে কি করে বলবো যে আলিয়া আমার সঙ্গে কি করেছে? আমি কি করি, যদি বলে দেই আলিয়া রেগে যাবে, আর না বললে দিদি খারাপ ভাববে।
আরে বোবা হয়ে গেলে নাকি? বলো না, বলো কিছু।
ওই পিসিমা, শাশুড়ি মায়ের শরীরটা ঠিক ছিল না তো, সেই জন্যেই জেঠিমা মৌনব্রত পালন করছে।
আলিয়া, তুমি আয়ুষ্মানকে ডাকতে গিয়েছিলে তো, কোথায় ও?
আসলে ওই পিসিমাও রেডি হচ্ছে, আমি ওকে নিয়ে আসছি।
নাও, মেয়েদের থেকেও বেশি সময় লাগে এই ছেলেটার। যাও গিয়ে নিয়ে এসো তো।
হে ভোলানাথ, মনে হচ্ছে যে গয়না চলে যাওয়ার সাথে সাথে আপনিও চলে গেছেন। শুধু আপনিই নন, এই বাড়ি থেকে গয়নার স্মৃতিও চলে গেছে। কেউ ওর কথা মনে করে না, ওকে নিয়ে কেউ আলোচনাও করে না। আয়ুষ্মানও কেমন অদ্ভুত একটা ব্যবহার করছে, এমন মনে হচ্ছে যেন ও গয়নাকে ভুলেই গেছে। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। শুধু একটাই কথা বলে যায় যে আলিয়া আমার স্ত্রী, আলিয়া আমার স্ত্রী।
আয়ু বেবি, এখনো রেডি হওনি তুমি? সবাই তো নিচে ওয়েট করছে। দেখেছো গয়না, আমি তোমায় চিরকালের মতো আয়ুষ্মানের মন আর মস্তিষ্ক থেকে বের করে দিয়েছি। এবার তুমি কখনো এই বাড়িতে আর ফিরে আসতে পারবে না। চলো চলো।
এখন কেউ বলুক বা না বলুক, আমি তো এটা মানি যে গয়নাই এই বাড়ির লক্ষ্মী। আর ওর চলে যাওয়ার পর এ বাড়ি থেকে সমস্ত সুখ আনন্দ চলে গেছে এই বাড়ির।
হে ভোলানাথ! আরে রাঘব, কারেন্ট গেল কেন? যা গিয়ে একবার চেক কর।
দিদি, ফিজের কিছু হয়নি, বিল দেওয়া হয়নি বলে লাইন কেটে দিয়েছে।
কি লজ্জার ব্যাপার বলতো, এইটুকুও টাকা নেই আমাদের কাছে।
আজ তো শুধু এ বাড়ির আলো নিভেছে, কিন্তু গয়না চলে যাওয়ার পর এ বাড়ি তো সত্যিই অন্ধকার হয়ে গেছে।
এই আলো কোত্থেকে আসছে?
স্বাগত জানাবে না আমাকে?
গয়না নিজের বাড়ি ফিরে এসেছে, তার সাথে সাথে এই বাড়ির আলো ফিরে এসেছে।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
আয়ু বেবি,
ভোলানাথ আমার গয়নাকে আমার কাছে আবার ফিরিয়ে দিয়েছেন। তুই তুই আমার গয়নাই তো? হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি মা যে তুই বেঁচে আছিস, আমি খুব খুশি। কোথায় চলে গিয়েছিলি তুই? তুই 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 ঠিক আছিস তো? হ্যাঁ।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি সে নই যাকে আপনি ভাবছেন।
এই মেয়ে, তুমি তো মরে গিয়েছিলে না? তাহলে বেঁচে গেলে কি করে?
তুমি এখানে কি করে আসলে? আরে তোমার তো কুমিরের পেটে চলে যাওয়ার কথা, বেঁচে গেলে কি করে? আর যদি বেঁচেই গেছো তাহলে how dare you আমার বাড়িতে এভাবে বাইক নিয়ে আসার? হ্যাঁ,
Excuse me madam.
এও চলে এসছে, হচ্ছেটা কি?
ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, এটা তোমার নয়, আমার ম্যাডামের বাড়ি।
তোমার ম্যাডাম মানে?
মানে আমার ম্যাডাম গয়না।
Oh please stop this nonsense. তুমি আবার তোমার গ্রামের লোকেদের এখানে নিয়ে এসেছো কি প্রমাণ করার জন্য? তোমার এই ভাঙাচোরা বাইকটা নাও আর বেরো এখান থেকে।
ভাঙাচোরা বাইকটা কে নেবে আর এখান থেকে কাকে বেরিয়ে যেতে হবে সেটা আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে।
একদম ঠিক।
আজ থেকে এই বাড়ি, এই বাড়ির টাকায়, এই বাড়ির প্রতিটা জিনিসের ওপর শুধু আমার অধিকার। এইসব যে চাকচিক্য দেখতে পাচ্ছেন আপনারা, আমি বিদ্যুতের বিল ভরেছি বলে আপনারা এই সব কিছু দেখতে পাচ্ছেন। হ্যাঁ মিস আলিয়া, আজ থেকে এই বাড়ি, এই বাড়ির প্রতিটা জিনিসের ওপর শুধুমাত্র আমার অধিকার আছে। আমি হলাম এই বাড়ির মহারানী।
কি উল্টোপাল্টা বকছো? এরকমটা কি করে হতে পারে?
এরকমটাই হচ্ছে। আজ থেকে এই বাড়িতে শুধু আমার কথাই চলবে। যদি আপনারা এটা বিশ্বাস না করেন তাহলে একটা কাজ করুন, আপনি নিজেই এটা পড়ে নিন। আরে আপনি তো শিক্ষিত, এই নিন।
কি লেখা আছে?
ইম্পসিবল! হঠাৎ মালকিন কি করে হতে পারে?
কোনো বড় ব্যাপার নয়।
এই গ্রামের লোকেরা না খুব ভালো করে জানে লোকের কাছ থেকে জিনিস কেড়ে নিতে। নিশ্চয়ই কাউকে না কাউকে ঠকিয়েছে।
হ্যাঁ, গ্রামের গ্রামের মেয়ে আমি, তাই আমি তোমাদের শহুরে মানুষদের মতো শুধু কায়দা নয়, মর্যাদায় বাঁচতে জানি। আর কে কাকে আসলে ঠকিয়েছে সেটা আমায় অন্তত তোমাকে বোঝানোর প্রয়োজন নেই আলিয়া। ডাক্তারবাবু, আমাকে ওপরের দিকে টানুন। ডাক্তারবাবু, এমন কি কারণ ছিল যে আপনি আমার হাত ছেড়ে দিলেন? আমি তো আপনার সঙ্গে সাত জন্মের বন্ধনে বেঁধেছিলাম, কিন্তু আপনি তো প্রথম জন্মেই আমার সঙ্গ ছেড়ে দিলেন।
গয়না, তুই ফিরে এসেছিস, আমি ভীষণ খুশি হয়েছি, কিন্তু এসব কি?
কি বলছে না, ও ঠিকই বলছে। তোমরা সকলে আমার ম্যাডামের সঙ্গে, মানে গয়নার সঙ্গে যা ব্যবহার করেছো না, তাই তোমাদের সকলের সঙ্গে এটাই হওয়া উচিত। যেটা ও করছে, তোমাদের সকলকেও নিজের চাকর বানাবে আমার ম্যাডাম।
এই শক্তি সিং, বলবে না শুনবে, লিমিটে থেকে কথা বলো।
আমাকে লিমিট শেখাচ্ছে। অসাধারণ ফুর্তি, তাও ধার নেওয়ার টাকায়। খুব ভালো। আরে লাইটের বিল দেওয়ার পর্যন্ত ক্ষমতা নেই তোমাদের, আর আমাকে যোগ্যতা শেখাচ্ছ। এখন সময় হয়ে গেছে, এবার নিজেদের যোগ্যতাটা দেখে নাও তোমরা, সেটাই ভালো হবে।
এটা হতে পারে না, আমি এসব মানি না।
আরে মানতে না চাইলে মানতে হবে না। ওই যে দেখা যাচ্ছে দরজা, দেখতে পাচ্ছ কি দরজা? তাহলে চলে যাও এখান থেকে। এখন তো সবে মুখে কথা বলছি আমি, এরপর আমার হাত পা চলবে, বুঝলে?
শক্তি সিং,
ওরে বাবা, ভয় পেয়ে গেছি আমি।
গয়না, এসব কি? আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া, এসব কি হচ্ছে গয়না?
একদম ঠিক বলছে শক্তি সিং। আর যদি আপনারা এই বাড়িতে থাকতে চান তাহলে আমার আদেশ অনুযায়ী চলতে হবে, আর যদি সেটা না পারেন তাহলে বাড়ির দরজা খোলা আছে, আপনারা এখান থেকে যেতে পারেন। কারণ আজ থেকে এই বাড়িতে শুধু আমারই রাজ হবে।
আর আপনাদের সবাইকে করতে হবে আমার গোলাম।
তোমার এই সমস্ত কাগজপত্র আমি মানি না। ফেকও তো হতে পারে। অ্যান্ড বাই the way, তুমি তো মারা গেছিলে না? আরেকবার পুনর্জন্ম নিয়ে এই ফেক পেপারসগুলোও বানিয়ে ফেলেছো। হুম।
আগুনের ফুলকি, পায়ে ফুটে যাওয়া কাঁটা আর চাপা পড়ে থাকা আগুনের থেকেও বেশি ভয়ঙ্কর হয় মানুষের মনের ছলনা আর কপটতা, যেটা বরাবরই তোমার মনের মধ্যে ছিল। তাই জন্যেই তো তুমি আমাকে মারতে চেয়েছিলে, কিন্তু আমার ভোলানাথ সেটা চাননি। তাই জন্যেই আমি আবারও, দেখো, আমি এই বাড়িতে ফিরে এসেছি সম্পূর্ণ অধিকারের সঙ্গে। এবার তুমি মানো বা না মানো, কিন্তু এই বাড়ি আমার আছে, আমার ছিল আর সবসময় আমারই থাকবে। আর যে এই বাড়িতে থাকতে চায় তাকে আমার আদেশ মানতে হবে। যেটা আমার আছে সেটা আমারই থাকবে, সে কেউ যতই তাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করুক, কোনোদিনও পারবে না।
আলিয়াই আমার স্ত্রী।
আমি এসে গেছি এটা জানার জন্য যে ডাক্তারবাবু আমার সঙ্গে এমন কেন করেছিলেন।
আমাদের লয়ার যতক্ষণ না এই পেপারগুলো চেক করে অ্যাপ্রুভ করছেন যে পেপারগুলো আসল, আমরা এটাকে সত্যি কি করে মনে করব?
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা তোমাদের উকিলের সঙ্গে কথা বলো। ততক্ষণ আমার গয়না ম্যাডাম বিশ্রাম করবে। যাও, ওই যে ওই ঘরটাতে যাও না গয়না।
ওটা আমার ঘর।
তোমার ঘর ছিল, এখন ওটা আমারই ঘর। আলিয়া, ছ মাস হয়ে গেল কিন্তু তুমি একটুও বদলাওনি। আজও তুমি আমার রাস্তা আটকানো ছাড়লে না।
রাস্তায় আমি নই, তুমি এসেছো, আর সেটাও জোর করে।
সময় বদলে গেছে আলিয়া। আমি যেখানে দাঁড়িয়ে থাকি রাস্তা সেখান থেকেই শুরু হয়।
শর্ত অনুযায়ী যদি গয়না এই প্রতিযোগিতাটা জিতে যায় তাহলে ওই বাড়ির উপর রাজত্ব করবে। আলিয়া ম্যাডামকে নিজের চাকর বানিয়ে রেখে দেবে।
তুমি তো এই শর্তটা হেরে গেলে, আজ থেকে তুমি আমার কাজের লোক। তোমার অন্যের জিনিস কেড়ে নেওয়ার খুব শখ, তাই না আলিয়া? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি এই বাড়িটা নিজের নামে করার।
আর আমি কিভাবে এই বাড়িটা ফেরত পাবো?
দড়ি টানার প্রতিযোগিতায় জিতে। এই প্রতিযোগিতা জিতে নাও আর এই বাড়িটা নিজের নামে করে নাও।
ঠিক আছে, তাহলে এখনই প্রতিযোগিতা হোক।
ঠিক আছে, আমি তো এই বাড়িটাকে শর্ত লাগাচ্ছি, কিন্তু তুমি যদি হেরে যাও তাহলে তুমি কি হারাবে?
হানি, আসলে কি বলো তো, আমার অভ্যেস নেই হেরে যাওয়ার।
আর আমি কোনোদিনও হারি না।
শর্ত অনুযায়ী যদি গয়না এই প্রতিযোগিতাটা জিতে যায় তাহলে ওই বাড়ির উপর রাজত্ব করবে। আলিয়া ম্যাডামকে নিজের চাকর বানিয়ে রেখে দেবে।
তুমি তো এই শর্তটা হেরে গেলে, আজ থেকে তুমি আমার কাজের লোক। আলিয়া দেখো, এই বাড়িতে তো আমি আবার ফিরে এসেছি, তাহলে তো তোমার হেরে যাওয়া নিশ্চিত। তাহলে বলো কি হারাবে তুমি শর্তে? আচ্ছা ঠিক আছে, চলো আমি বলে দিচ্ছি। যদি তুমি হেরে যাও তোমায় আমার সব আদেশ মানতে হবে।